আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আশা রাখি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আমি ওমান প্রবাসী উজ্জ্বল। আজকে আমি আপনাদের প্রতিদিনের মতো ওমানের যে গোল্ডের প্রাইসটা আছে সে গোল্ডের প্রাইসটা জানিয়ে দিব। তো গোল্ডের প্রাইসটা আবার প্রতিনিয়তই অনেকটা বৃদ্ধি পাচ্ছে, তো অনেকটাই বৃদ্ধি পেয়েছে গোল্ডের প্রাইসটা প্রায় আকাশ সমান রেট। মানে 1 গ্রাম গোল্ডের দাম প্রায় 30 রিয়ালের মতো, জীবনে কেউ যেটা শোনে নাই। তো আজকে কোন ক্যারেটের গোল্ড কত করে আজকের ভিডিওতে আমি পুরোটা বিস্তারিত জানিয়ে দিব আপনাদের। তো ভিডিওটি পুরোটা দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং শেয়ার করে আপনাদের বন্ধুদেরও সঠিক গোল্ডের রেটটা জানার সুযোগ করে দিবেন। তো আজকে আমি আপনাদের সর্বপ্রথম যে ওমানের 21 ক্যারেট গোল্ডের প্রাইসটা আছে সেটা জানিয়ে দিব। তো আপনারা যদি ওমানের 21 ক্যারেট 1 গ্রাম গোল্ড নিতে চান, আজকের গোল্ডের প্রাইসে 26 রিয়াল 366 পয়সায় আপনারা পেয়ে যাবেন ওমানের 21 ক্যারেট 1 গ্রাম গোল্ড। এটা শুধুমাত্র গোল্ডের যে দামটা, এটার সাথে যদি আপনারা গহনা কিনতে চান সেক্ষেত্রে ভ্যাট ও মেকিং চার্জ আলাদা করে বসবে। এবং পাশাপাশি যদি আপনারা আজকে 18 ক্যারেট 1 গ্রাম গোল্ড নিতে চান, আজকের গোল্ডের প্রাইসে 22 রিয়াল 971 পয়সা আপনারা 18 ক্যারেট 1 গ্রাম গোল্ড পেয়ে যাবেন। পাশাপাশি যদি আপনারা আজকে 24 ক্যারেট 1 গ্রাম গোল্ড নিতে চান সেক্ষেত্রে আপনারা 29 রিয়াল 961 পয়সাতে পেয়ে যাবেন 24 ক্যারেট 1 গ্রাম গোল্ড। আর সর্বশেষ যদি ওমানের আপনারা 22 ক্যারেট 1 গ্রাম গোল্ড নিতে চান, আজকের গোল্ডের প্রাইসে 27 রিয়াল 714 পয়সায় আপনারা পেয়ে যাবেন 22 ক্যারেট 1 গ্রাম গোল্ড। আর যদি আপনারা 1 ভরি গোল্ড নিতে চান, আজকের গোল্ডের প্রাইসে প্রায় 350 রিয়ালের মতো পড়বে ভ্যাট ও মেকিং চার্জ সহ 1 ভরি গহনার দাম, যেটা বাংলাদেশি টাকায় প্রায় 1,15-20 হাজার টাকার মতো। তো আজকের মতো এই ছিল গোল্ডের প্রাইস। আর গোল্ড সম্পর্কে আপনারা যদি কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে জবাব দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। নেক্সট অন্য কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।